শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। আল্লাহর জন্য রহে যত গুণগান, পালন করেন যিনি সকল জাহান, পরম করুণাময় তিনি দয়াবান। রোজ কিয়ামতে যিনি করিবেন বিচার, ইবাদত আমরা সবাই করি আপনার, আপনারই সাহায্য চাই মোরা ইবাদতে, চালান মোদের যেন সেই সোজা পথে। চলেছে যারা সব সেই পথ ধরে, আপনার দয়া রয় যাদের উপরে, আর যারা চলে সব সেই পথে নয়, আপনার গজব যেথায় আপতিত হয়, আরো যেই লোকেরা ভুল পথে রয়, এই সব চাওয়া যেন মঞ্জুর হয়। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। আল্লাহর জন্য রহে যত গুণগান, পালন করেন যিনি সকল জাহান, পরম করুণাময় তিনি দয়াবান। রোজ কিয়ামতে যিনি করিবেন বিচার, ইবাদত আমরা সবাই করি আপনার, আপনারই সাহায্য চাই মোরা ইবাদতে, চালান মোদের যেন সেই সোজা পথে। চলেছে যারা সব সেই পথ ধরে, আপনার দয়া রয় যাদের উপরে, আর যারা চলে সব সেই পথে নয়, আপনার গজব যেথায় আপতিত হয়, আরো যেই লোকেরা ভুল পথে রয়, এই সব চাওয়া যেন মঞ্জুর হয়। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। আল্লাহর জন্য রহে যত গুণগান, পালন করেন যিনি সকল জাহান, পরম করুণাময় তিনি দয়াবান। রোজ কিয়ামতে যিনি করিবেন বিচার, ইবাদত আমরা সবাই করি আপনার, আপনারই সাহায্য চাই মোরা ইবাদতে, চালান মোদের যেন সেই সোজা পথে। চলেছে যারা সব সেই পথ ধরে, আপনার দয়া রয় যাদের উপরে, আর যারা চলে সব সেই পথে নয়, আপনার গজব যেথায় আপতিত হয়, আরো যেই লোকেরা ভুল পথে রয়, এই সব চাওয়া যেন মঞ্জুর হয়। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। আল্লাহর জন্য রহে যত গুণগান, পালন করেন যিনি সকল জাহান, পরম করুণাময় তিনি দয়াবান। রোজ কিয়ামতে যিনি করিবেন বিচার, ইবাদত আমরা সবাই করি আপনার, আপনারই সাহায্য চাই মোরা ইবাদতে, চালান মোদের যেন সেই সোজা পথে। চলেছে যারা সব সেই পথ ধরে, আপনার দয়া রয় যাদের উপরে, আর যারা চলে সব সেই পথে নয়, আপনার গজব যেথায় আপতিত হয়, আরো যেই লোকেরা ভুল পথে রয়, এই সব চাওয়া যেন মঞ্জুর হয়। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। আল্লাহর জন্য রহে যত গুণগান, পালন করেন যিনি সকল জাহান, পরম করুণাময় তিনি দয়াবান।
রোজ কিয়ামতে যিনি করিবেন বিচার, ইবাদত আমরা সবাই করি আপনার, আপনারই সাহায্য চাই মোরা ইবাদতে, চালান মোদের যেন সেই সোজা পথে, চলেছে যারা সব সেই পথ ধরে, আপনার দয়া রয় যাদের উপরে, আর যারা চলে সব সেই পথে নয়, আপনার গজব যেথায় আপতিত হয়, আরো যেই লোকেরা ভুল পথে রয়, এই সব চাওয়া যেন মঞ্জুর হয়। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। আল্লাহর জন্য রহে যত গুণগান, পালন করেন যিনি সকল জাহান, পরম করুণাময় তিনি দয়াবান। রোজ কিয়ামতে যিনি করিবেন বিচার, ইবাদত আমরা সবাই করি আপনার, আপনারই সাহায্য চাই মোরা ইবাদতে, চালান মোদের যেন সেই সোজা পথে, চলেছে যারা সব সেই পথ ধরে, আপনার দয়া রয় যাদের উপরে, আর যারা চলে সব সেই পথে নয়, আপনার গজব যেথায় আপতিত হয়, আরো যেই লোকেরা ভুল পথে রয়, এই সব চাওয়া যেন মঞ্জুর হয়। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। আল্লাহর জন্য রহে যত গুণগান, পালন করেন যিনি সকল জাহান, পরম করুণাময় তিনি দয়াবান। রোজ কিয়ামতে যিনি করিবেন বিচার, ইবাদত আমরা সবাই করি আপনার, আপনারই সাহায্য চাই মোরা ইবাদতে, চালান মোদের যেন সেই সোজা পথে, চলেছে যারা সব সেই পথ ধরে, আপনার দয়া রয় যাদের উপরে, আর যারা চলে সব সেই পথে নয়, আপনার গজব যেথায় আপতিত হয়, আরো যেই লোকেরা ভুল পথে রয়, এই সব চাওয়া যেন মঞ্জুর হয়।